প্রবাসীর স্ত্রী ও মাকে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘরের মধ্যে অবরুদ্ধ করে রাখেন নজরুল ও হাসান নামে মাদকসেবী ও বিক্রেতা। উদ্ধার করেছে এলাকাবাসী। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার জহির মোল্লার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ফরিদপুর মধুখালী উপজেলার জাহাপুর ইউনিয়নের কারণ্যপুর গ্রামে সৌদি প্রবাসী ইউসুফ শিকদারের মা ও স্ত্রীকে আনুমানিক রাত তিনটার সময় বাড়ির মধ্যে গিয়ে একই গ্রামের বজলু শেখের ছেলে নজরুল ও ফজর আলী মৈশাল এর ছেলে হাসান দরজায় ধাক্কাধাক্কি করে। একই এলাকার সেলিম মাতাব্বর এর পরিচয় দিয়ে একই এলাকার সেলিম মাতাব্বর এর পরিচয় দিয়ে বলে, আমি সেলিম, দরজা খোলেন। কিন্তু প্রবাসীর মা ও স্ত্রী দরজা না খুলে প্রায় দুই ঘন্টা পরে পাশের বাড়ি তার এক ভাবিকে বিষয় ফোনে অবগত করেন। পরে প্রবাসীর মা ও স্ত্রী ঘরের দরজা খুললে নজরুল ও হাসান দৌড়ে পালানোর সময় পাশের বাসার ভাবি সহ বাড়ির লোকজন নজরুল ও হাসানকে ধরে ফেলে। পরে তারা বলে প্রবাসীর স্ত্রী ঘরের লোক আছে, কিন্তু এলাকাবাসী সেই কথার কোনো সত্যতা মেলে না। পরে এলাকার মাতাব্বররা একাধিক মীমাংসা করার চেষ্টা করলেও সালিশ বৈঠকে নজরুল ও হাসান মীমাংসার জন্য আসে না। এলাকাবাসী সূত্রে আরও জানা যায়, এই নজরুল ও হাসান একই এলাকায় আরও পাঁচটি বাড়িতে আগুনও লাগিয়েছিল। এলাকাবাসী আরও জানান, তারা সকলে মিলে আইনের আশ্রয় নেবে।
মোসাম্মদ মুক্তা বেগম, আমার স্বামী প্রবাসী, আমাদের গ্রাম হয়েছে কারণপুর মধ্যপাড়া গ্রাম। তো রাত্রে তিনটা বাজে কিছু লোক আইসা, মানে একটা লোক আইসা, ওনার নাম ছিল হলো নজু, উনি আইসা বলতেছে যে আমি সেলিম, আমি সেলিম, দরজা খুলেন। কিন্তু আমরা দরজা খুলি নাই, আমাদের গেট ছিল তালা মারা। পরে যখন বের হলাম, বের হয়ে দেখি সেলিম না নজু উনি। উনি নজু উনি আমি কেড়ে কেড়ে করার পরে দৌড় দিছি, দৌড় দেওয়ার পরে আরেকটা ভাবি ওনারে দৌড়া নিয়ে আসা হয়েছে। আরেকটা ভাবিটা আমি ফোন দিছি, উনি আবার দৌড়া নিয়ে আসছে। আনার পরে একজনে বলতেছে যে উনি বেশি খাইছে, তো হোক মাফ করে দেন। একজন ওনার নাম ছিল হলো হাসান, হ্যাঁ হাসান, উনি বলতেছে যে বেশি খাইছে তা মাফ করে দেন, বলে কি দেখছে উনি। আর ওই যে নজু, নজু বলতেছে আমার ঘরে লোক ঢুকছে, লোক ঢুকছে, তো উনি ঘরে যায় তল্লাশি করা হয়েছে, উনি পায় নাই, লোক পায় নাই। কিন্তু উনি আমার এরকম মিথ্যা অপবাদ কে দিল, এর বিচার আমি আপনাদের কাছে চাই। ওনারা এসে আমাদের ঘরে তল্লাশি করা হয়েছে, কিন্তু কেউ পায় নাই। তখন মাপচা হইলো যে উনি বেশি খাইছে হয়তো বা মাতাল অবস্থা, এই কারণে আর কি বলছে যে লোক আছে, তো ওনারে নিয়ে গেছে। পরে থানায় দেয় নাই, কিন্তু আমাদের গ্রামে সালিশ হয়েছে দুই দুবার, কিন্তু ওই নজু নামের ওই লোকটা বা ওনার ফ্যামিলির কেউ উপস্থিত এখানে ছিল না। হ্যাঁ, আমরা সালিশ পাই না, তাহলে আমাদের যেভাবে আমার সুস্থ বিচার চাই, আমার মান মানে মান সম্মান হানি হয়েছে, তো আমি এটার বিচার চাই।
বিয়া কারানম্বর মাতবার বাড়ির ছেলে আমি। আমরা এলাকায় প্রতিনিধিত্ব করি, সালিশ দরবার করি।
তো মোটামুটি কথা আমাদের গ্রামে প্রথম থেকেই আজ বিগত কয়েকদিন ধরে আমাদের পাশের বাড়ি আগুন লাগছে, তারপরে আর একটা বাড়িতে আগুন লাগছে, আর একটা বাড়িতে আগুন লাগছে, এরকম বিভিন্ন সময় আগুন লাগাইতেছে। হঠাৎ করে দেখা গেল যে একজন প্রবাসী, প্রবাসীর বউ তার বাড়িতে এসে তিনটার সময় হামলা চালাইছে। এখানে আমার নাম প্রকাশ করছে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আমি এটা সুষ্ঠু বিচার চাই।
বলছে সেই লোকটার আমি একে ওইখানে দেখছি, ওইটার ওইখানে রাস্তায় দেখছি, হয় একসাথে। মানে ও তার নাম হইলো হাসান, তার বাবার নাম হইলো ফজর আলী। হ্যাঁ হ্যাঁ, এক গ্রামের বাড়ি। তারে আবার জিগাইছি যে আপনি এখানে কাকা? কয় আমারে ফোন দিয়ে আনছি। সে ওই যে নজরুল।
মুন্নু মিয়া, আমি এই মধ্য কারানপুর মধ্যপাড়ার মাতুব্বর। এই ঘটনা ঘটার পরে উনি আমার কাছে অভিযোগ দিচ্ছে। আমি অভিযোগ পাওয়ার পরে ওনার বাবার কাছে বলছি, ওনার বাবা বলছে সালের দায়িত্ব আমি নিতে পারবো না, তোমাদের যেটা বিচার হয় সেটা তোমরা করো। তারপরে আমি অনেক চেষ্টা করে নজরুলকে আমার দোকানে হাজির করছি, আমার কাছে হাজির করছি। হাজির করার পরে নজরুল বলছে যে ঠিক আছে কালকে আমি সালিশে বসবো। আমার সালিশে বসার কথা বলার পরে সে আর কালকে বসে নাই। সে পরিপ্রেক্ষিতে আজকে তারপর আমি আবার দায়িত্ব দিচ্ছি যে কালকে আবার আরেকদিন বসার জন্য, বসার জন্য দায়িত্ব দিচ্ছি আমার মাজেদ কাকা আর আমার স্বাস্থ্য ভাই শিল্পীর দায়িত্ব দিচ্ছি যে আজকে বসার জন্য। তারা বলছে, তারপর কালকেও সে বলছে মানে নজরুলের বাবা আমি ছেলে দায়িত্ব নেবো না, আমি ছেলে ছেলের বাড়ি থেকে বাইকে দেবো, আমার কোনো জায়গা হবে না ছেলের। তারা বসে নাই। এখন আমরা সালিশে বসছিলাম, লোক সালিশে বসছিলাম, না সে সালিশে আসে নাই। এখন এখন মহিলা মহিলা যে যে মহিলার যে ঘটনা ঘটছে সে আমাদের কাছে সুস্থ বিচার চাইছে। এখন সে যদি উপস্থিত না থাকে আমি কিভাবে বিচার করবো? এখন মহিলা চাইছে আইনের আশ্রয় নেওয়ার জন্য। এখন সে আইন আশ্রয় নিলে তো আমাদের কিছু করার করার নাই, সে আইন আশ্রয় নিবে। এখন আমরা আমরা চাই যে একটা সুস্থ বিচার হোক, অন্যায় যেই করুক, যে করে সুস্থ বিচার হোক।
হয়েছে এরকম এই এই সমস্ত এলাকাটাতে শুনলেন, ভাষ্যকর নিলেন। এরপর আমরা সালিশি বসছিলাম, তারা উপস্থিত ছিল না। তখন পাঁচজনে ভাত দিলাম আমার পা যে তারা সালিশি, তাকে বলো যে আগামীকাল দশটা আবার সালিশ। আমি বাড়ি ফের গেছি, তার বোর কাছে বলছি, তার ওবের কাছে বলছি, না বলে না পাই গেছি মাদ্রাসায়। যাই দেখি সে কলার গাড়ি সাজাইতেছে। ওই সময় ওই সময় কলাম কি যে তোমার আজকে সালিশি হাজির হলে না, আগামীকাল সালিশির ডেট দিছে, ওই সময় তোমার সাহলে নিয়ে থাকো। সে আমার বলে যে কিসের সালিশ, কার সালিশ? আমি কি তা তো করবেন না, তোমারও অভাব হয়, তোমার ছেলেরও অভাব হয়, মানে অমন সালিশ আমি যাই না। হ্যাঁ, মেলা কিছুর পরে আমি এই গাড়ি ডাক দিলাম যে শোনো দেখে কি কয়। হ্যাঁ, তখন মেলা ভাষায় মেলা কথাবার্তা করার পরে আমি কিন্তু চলে গেছি।
তো আমাকে ঘরের ছিটকেরি আটকাই দিছে লোককে, আমি তো চিন্তাছি না, আপনি তো আসেন। আমি খুব বলছি যে তুমি ছিটকেরি খুললো না, আমি আইসা পড়ছি। মানে আসছি ওই তীরে আসছি পরে ও দৌড় দিছে। তাহলে আমি আবার বলতাছি ওই এই যে দৌড় দিতেছে রে, একটু তার হুন্দা আগুয়া আগুয়া এ কইছি। পরে আমাদের বাড়ির ওইখান দিয়ে ও ব্যাক করছে। ব্যাক করে বলতাছে কি আমি কাকি আমি এসে আমি ওকে আবার ওই নজরুল এসে আমি আবার ওর বলতাছি কি বজুবাইয়ের ছেলে, বজুবাইয়ের ছেলে, মানে তিনবার কইছি। ও আমাকে সাথে সাথে আইছি। আইসি পরে গেটের বগলে আসছি, আমার আরেক জালে ও ও ছিটকারি খুলছে, আমার জালে আবার ছিটকারি খুলছে। পরে মানে ওই জালের সাথে সাথে ও আবার ঘরে ঢুকছে, আমরাও ঢুকে গেছি ভাই। ঘরে ঢুকছে তান্নাসি করতে, বুঝছেন? তাহলে ও তারপরে মনে করেন চাইরো রুমে কিছুই পাই নাই ভাই।